দু হাজার চোদ্দ সালের সতেরোই ফেব্রুয়ারি এক সাধারণ ভোরে ethiopian রাজধানী আদ্দিস আবাবা থেকে যাত্রা শুরু করে ethiopian airlines এর ফ্লাইট সাতশো দুই। গন্তব্য ছিল রোম, ইতালি। তবে এই ফ্লাইটটি ইতিহাসে স্থান নেয় এক অদ্ভুত ও রোমাঞ্চকর কারণে। বিমানের সহপাইলট নিজেই উড়োজাহাজটিকে ছিনতাই করে নিয়ে যায় সুইজারল্যান্ডের জেনেভায়। এই ফ্লাইটে দুশো দুই জন যাত্রী ও ক্রু ছিলেন। যাত্রাটি শুরুতে ছিল সবকিছু স্বাভাবিক, কিন্তু মাঝ আকাশে ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। সহপাইলট হেইল মারিয়াম বিহান্না হঠাৎ করে ক্যাপ্টেনকে টয়লেট ব্যবহারের ছুতোয় ককপিট থেকে বের করে দেন এবং দরজা লক করে দেন। তখন থেকেই এই বিমানটি আর নিয়ন্ত্রণে ছিল না প্রধান পাইলটের, বরং চলে যায় সহপাইলটের দখলে। বিমানটি যখন মূল রুট থেকে সরে এসে উত্তর দিকে মোড় নিতে শুরু করে, তখনই যাত্রীরা এবং গ্রাউন্ড কন্ট্রোল স্টেশনগুলো বুঝতে পারে যে কিছু একটা গোলমাল হয়েছে। বিমানটি যখন জেনেভার দিকে যেতে শুরু করে, তখন ইতালি, ফ্রান্স ও সুইজারল্যান্ড তিনটি দেশের যুদ্ধবিমান বিমানটিকে অনুসরণ করতে শুরু করে। অবশেষে দীর্ঘ আতঙ্ক ও দোলাচলের পর বিমানটি নিরাপদে অবতরণ করে জেনেভা আন্তর্জাতিক বিমানবন্দরে। কিন্তু অবাক করার বিষয় হলো, বিমানটি অবতরণ করেই সহপাইলট নিজেই জানালার পথ দিয়ে নিচে ঝাঁপিয়ে পড়েন এবং পুলিশের কাছে আত্মসমর্পণ করে। তাহলে প্রশ্ন হলো, কেন এই কাণ্ডটি ঘটালেন সহপাইলট? পরে জানা যায়, সহপাইলট হেইল মারিয়ম ছিলেন মাত্র একত্রিশ বছর বয়সী। তিনি দাবি করেন, ethiopia য় তার জীবন নিরাপদ নয় এবং তিনি রাজনৈতিক আশ্রয় চাইছেন। তার মতে, দেশে মত প্রকাশের কোনো স্বাধীনতা নেই এবং তিনি নির্যাতনের শিকার হতে পারেন। এই ভয় থেকে তিনি এমন বিপজ্জনক পদক্ষেপ নিয়েছিলেন। তবে সুইজারল্যান্ডের আদালত এটিকে সরাসরি হাইজ্যাকিং হিসেবে বিবেচনা করে এবং তাকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় বিমান ছিনতাই এবং বিপজ্জনকভাবে যাত্রীদের জীবন ঝুঁকি নেওয়ার কারণে। তবে যেহেতু কেউ আহত হননি এবং বিমানটি নিরাপদে অবতরণ করেছিল, তাই অনেকেই এটিকে শান্তিপূর্ণ হাইজ্যাক হিসেবে অভিহিত করেন। এই ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে বেশ আলোড়ন তোলে। একদিকে প্রশ্ন ওঠে বিমানের নিরাপত্তা নিয়ে, অন্যদিকে মানবিক দৃষ্টিকোণ থেকেও বিতর্ক শুরু হয় যে একজন পেশাদার পাইলট যদি এমনভাবে নিজের উদ্বেগ প্রকাশ করে, তবে কি সেটি কেবল অপরাধ, নাকি এটি দেশের রাজনৈতিক বাস্তবতার প্রতিফলন? ethiopian airlines থেকে জানানো হয়, এই সহপাইলটের কোনো মানসিক সমস্যা ছিল না বলে আগে ধারণা হয়নি। তবে ঘটনার পর তার মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন ওঠে। ethiopian ফ্লাইট সাতশো দুইয়ের ঘটনা প্রমাণ করে দেয়, কখনো কখনো সত্য ঘটনা কল্পকাহিনীকেও হার মানায়। একজন পাইলট যিনি হাজার হাজার ফুট উপরে মানুষের জীবন নিয়ে উড়ে চলেন, তিনি যদি নিজেই নিয়ম ভেঙে হাইজ্যাক করেন, তবে সেটা নিছক অপরাধ না হয়ে গভীর সামাজিক বার্তা বহন করে। এই ঘটনা শুধু বিমানের নিরাপত্তাকে প্রশ্ন তোলে না, বরং আমাদের মনে করিয়ে দেয় মানবিক সংকট কখনো কখনো চরম ও বিস্ময়কর পথ বেছে নিতে বাধ্য করে।